আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সি, জনতার নাম দাও নৌকা কবির। শিশুকালে বঙ্গবন্ধু আমাকে চিকিৎসা করিয়েছিল, তাই তার কাছে ঋণী আছি। বঙ্গবন্ধুর আমি শিশুকাল থেকেই কর্মী, পিতার মুখে শুনে। তাই সেনাবাহিনীর চাকরি থাকা অবস্থায় বঙ্গবন্ধু সম্বন্ধে এক অফিসার বাজে কথা বলে, তার প্রতিবাদ করে সেনাবাহিনীর চাকরি হারাই। 90 সাল থেকে দলের কর্মী, দুর্দিনে বহুত আন্দোলন সংগ্রাম করেছি, মার খেয়েছি, তাই আমি দাগি লীগ। দলের সুদিনে একা সাথীদের নিয়ে নৌকা গ্রুপ নিয়ে প্রচার করেছি, মূল্যায়নের মূল্য খেয়েছি, আবার দলের দুর্দিন এখনও আছি। 5ই আগস্টের পর থেকে আমার মোবাইল বন্ধ নয়, আমার মতো অনেকের মোবাইল বন্ধ নয়। আমি নিজে আছি, আমার পুরা পরিবার সহ নাতি নাতি সবাই আছে। এই কথা বলার কারণ, অনেক নেতা তার ফেসবুকে লিখে দিচ্ছেন, যদি কেহ অ্যারেস্ট হয় তার পরিবারের দায়িত্ব নেবেন। তবে নেতারা আর একটু প্রচার করেন, যদি আমরা গুলি খেয়ে কেউ মারা যাই, আমার দাফন কাফনের ব্যবস্থা ওই নেতার খরচে করিবেন। কারণ আমরা যারা অনলাইনে প্রচার করে আসছি, যারা মাঠের কর্মী, যারা মূল্যায়নের মূল্য খাওয়ার কর্মী, আমাদের খোঁজ আপনারা জীবিত থাকতে, আমরা বাইরে থাকতে যাতে দলের পক্ষে কাজ করে যায় নেবেন না। আমরা অ্যারেস্ট হলে নেবেন, আমরা যদি গুলি খেয়ে মারা যাই আমাদের দাফন কাফনের ব্যবস্থা করবেন। এই কথা শুনে মনে খুব শান্তি পেলাম। কিন্তু আমরা বাইরে থেকে হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে মানবতার জীবনযাপন করে দলের পক্ষে কাজ করে আসছি। আমরা এই প্রচারটা করতে আপনারা সহযোগিতা করবেন না। অ্যারেস্ট হলে পরিবারের দায়িত্ব নেবেন, মারা গেলে কাফন দাফনের ব্যবস্থা আপনারা করবেন। খুব আপনাদের স্যালুট জানাই।